হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা যাচ্ছি সীতাকুণ্ড ইকো পার্কে। তো ইকো পার্কে আমরা যাচ্ছি, তিনজন যাচ্ছি। আমাদের সাথে আছে আমাদের বাবু ভাই, আমাদের সাথে আছে আমাদের ছোট ভাই রিয়াদ এবং আমি তিলক। আমাদের সাথেই থাকুন এবং আপনি আমাদের ভিডিওটা উপভোগ করুন। আর আমরা কিভাবে যাচ্ছি, আমাদের যেতে কতটুকু সময় লাগছে, কতটুকু পথ আমরা অতিক্রম করছি, এখানে আপনারা গিয়ে কোথায় খাবেন, হ্যাঁ কোথায় আপনারা কাপড় চোপড় রাখবেন, যেহেতু আমরা ঝর্ণার উদ্দেশ্যে যাচ্ছি, আপনাদের অবশ্যই কাপড় চোপড় রাখতে হবে, কোথাও রাখতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। তো ইন ডিটেলস আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তো আপনারা আমাদের সাথেই থাকুন এবং আমাদের ভিডিও উপভোগ করুন।
তো ভিউয়ার্স, চট্টগ্রাম থেকে সীতাকুণ্ড বোটানিক্যাল গার্ডেন ইকো পার্কের দূরত্ব 25 থেকে 30 কিলোমিটার। ইকো পার্কের মোড় পর্যন্ত যাবার জন্য আপনারা বিভিন্ন বাস পেয়ে যাবেন। বাস ভাড়া পড়বে 20 থেকে 25 টাকার মতো।
ভিউয়ার্স, আমরা চলে এসেছি সীতাকুণ্ড ইকো পার্ক চলে এসেছি। এখান থেকে আমরা প্রথমে ইকো পার্ক যাব, এরপরে যাব আমরা সুপ্তধারা, সহস্রধারা ঝর্ণা। এখানে একটি আমার হোটেল আছে, আপনারা চাইলে কিছু খেয়ে নিতে পারেন।
মেইন রাস্তার মোড় থেকে ইকো পার্কের গেটের উদ্দেশ্যে যাবার সময় দূরের পাহাড় আপনার চোখে পড়বে, উপভোগ করতে ভুলবেন না যেন। ভিউয়ার্স, আমরা চলে এসেছি ইকো পার্কের মূল ফটকে। মূল ফটক থেকে টিকিট কেটে আপনাকে ইকো পার্কে প্রবেশ করতে হবে। জনপ্রতি টিকিটের মূল্য পড়বে 30 টাকা।
ইকো পার্কের প্রবেশের পরেই দেখতে পাবেন অনেক ধরনের নির্দেশনামূলক পোস্ট ও বিভিন্ন প্রজাতির গাছপালার বিবরণ। পোস্টগুলো পড়ে নিতে ভুলবেন না যেন। প্রথম ঝর্ণায় যাবার সময় চোখে পড়বে উঁচু নিচু রাস্তা ও রাস্তার পাশে পাহাড় ও হরেক রকম ওষুধি গাছ।
এদিকটায় খুব বেশি উঁচু হওয়ায় আমাদের মোটরসাইকেল উঠতে একটু অসুবিধা হচ্ছিল। ওই যে দেখ কি কষ্ট করে ওরা পাহাড়ের উপর থেকে লাকড়ি বয়ে আনছে, সেই লাকড়ি তারা বিক্রি করে জীবিকা নির্বাহ করবে।
তাই নাকি ভাইয়া?
ভুল হয়েছে তোমার, ওরা একটু জিজ্ঞেস করো।
এভাবে আমাদেরকে রেখে চলে গেল।
আসলে রাস্তাটা আমরা যতটুকু সহজ মনে করেছিলাম ঠিক অতটুকু সহজ না। উঁচু রাস্তা, উঠতে একদম সবারই অবস্থা খারাপ হয়ে যায়।
হ্যাঁ, এই জন্যই সবাই লুঙ্গি পরে উঠবেন এভাবে এদের মতো করে। আপনি তো আসছেন, আমাদের কি অবস্থা হয়েছে এটা দেখেন, চেহারা দেখেন।
আহা, তার জন্য আমি দুঃখিত।
হ্যাঁ,
আসলে আমরা যে গাড়িটি এনেছিলাম এখানে মোটা মোটা মানুষগুলো বসার কারণে আমার গাড়িগুলো উঠছিল না, তাই আমি তাদেরকে ওখানে ছেড়ে দিয়ে আমি নিজে একা চলে এসেছি। এখন বাকি পথ তারা হেঁটে উঠেছে, তার জন্য ভিউয়ার্স আমি তো না মোটা, তোমাদের ওজন মাপলে কিন্তু 80-র ঊর্ধ্বে চলে যাবে।
ভাই, আপনি মোটা কাকে বলছেন? এই জন্য
তো ভিউয়ার যেটাই হোক, আমরা চলে এসেছি প্রায় সুপ্তধারার সিঁড়ির দ্বার প্রান্তে।
আমার ওজন 70 সিঁড়িতে।
তো আসুন উপভোগ করুন আমাদের সাথে আজকে সুপ্তধারা ঝর্ণা।
হ্যাঁ হ্যাঁ,
রিয়াদ, এটা কোথায় থাকবে?
এখানে রাখেন, ওদেরকে রাখো।
ভিউয়ার্স, আমরা তাহলে যাত্রা শুরু করলাম সুপ্তধারার উদ্দেশ্যে। দেখতে থাকুন।
এবং আমাদের সাথে
আমাদের সাথে আছে আমাদের বন্ধু তিলক, আর একজন রিয়াদ, আর আমি কমরুদ্দিন বাবু।
আমাদের সাথে অনুসরণ করুন, আমাদের সাথে আমাদের পথ অনুসরণ করুন, দেখতে থাকুন কিভাবে যেতে হয়, কিভাবে এই পথের আনন্দ উপভোগ করতে হয়।
রিয়াদ, সিঁড়িগুলো বাইতে কেমন লাগছে? কষ্ট হচ্ছে না তো?
যারা এখানে ঘুরতে আসবে আমাদের ভিডিও দেখার পরে তারা একটা জিনিস আমি তাদেরকে জানাই দেই যে সিঁড়িগুলো কিন্তু বেশি উঁচু না। হ্যাঁ, মোটামুটি সিঁড়িগুলো যেই লেভেলে আছে উঠতে এবং নামতে এত কষ্ট হবে না।
আমার অনুভূতি তো ভালোই, রোদ পড়ছে।
রোদের জন্য না জিনিস ভিউয়ার্স, আপনাদেরকে একটা জিনিস আমি বলে নিব, এইখানে যে সিঁড়িগুলি আছে গরমের দিনে আসুন অথবা বৃষ্টির দিনে আসুন, সিঁড়িগুলি কিন্তু মোটামুটি পিছল।
তাহলে
তো সিঁড়িগুলি যেহেতু পিছল, আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন, হ্যাঁ, নামার সময়।
একটু সাবধানে যেতে। আমার আমি দৌড়ে গিয়ে এবার তোর চলে।
দৌড়ে
সিঁড়ি রাস্তা ধরে এগিয়ে যাচ্ছে, সিঁড়ি রাস্তা ধরে এগিয়ে যাওয়াটা খুবই বিপজ্জনক। আমি এখন মাটিতে নেমে গেলাম।
না, এদিকে হাঁটতে হবে। হ্যাঁ মা,
বন্ধুরা,
বন্ধুরা, আমরা একদম ঝিরিপথের দ্বার প্রান্তে চলে এসেছি।
কাছাকাছি
এখান থেকে আমাদের সুপ্তধারা ঝিরিপথের ট্রেকিং শুরু।
ঝিরি।
এখানে বিভিন্ন ট্রাভেলার্সরা বিভিন্ন অঞ্চল থেকে এসেছেন, তাদের সাথে আমাদের কথাবার্তা হলো, তারা সাথে আমরা একটু অনুপ্রাণিত হয়েছি। তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন আমরা কিভাবে সুপ্তধারা এক্সপ্লোর করি।
ইয়া, অ্যাংলেটগুলো আনো নাই না?
এগুলো লাগবে না, লাগবে না, লাগবে না, অল্প
সাথে আর নাই।
অ্যাংলেট নিয়ে আসতা পিছলা তো।
অল্প অল্প।
ও আচ্ছা ভাইয়া, আপনাদেরকে কি জোক টোক পাইছে?
যেতে যেতে আশেপাশে মানুষদেরকে জিজ্ঞেস করে নেবেন কোন রাস্তাটি আপনার জন্য সহজ হবে।
টোক পাইছে আপনাদেরকে?
আপনি ঝিরিপথ ধরেও যেতে পারেন, আবার চাইলে পাহাড়ের মাটির রাস্তা ধরেও এগোতে পারেন। একটা বিষয় ভুলে যাবেন না কিন্তু, প্রচুর পরিমাণে যোগ আছে এই পাহাড়ের মাটির রাস্তার পথে। সো ভিউয়ার্স, খুবই সাবধান।
ভিউয়ার্স, অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। জায়গাটা কিন্তু অনেক উঁচু নিচু এবং অনেক পিচ্ছিল।
অনেক উঁচু নিচু পথ, পাহাড়ি পথ।
আর জোকের ক্ষেত্রে অবশ্যই সাবধান, কারণ এখানে প্রচুর পরিমাণে জোক আছে। উপর দিয়ে গেলে ইজি হতো না আপনাদের জন্য?
চিনলো তো বাবা।
না, আসলে আমরা জিজ্ঞেস করে, আমরাও চিনি না, আমরাও জিজ্ঞেস করে করে আসতেছি।
আমরা জিজ্ঞেস করেই আসতেছি।
না না, ব্যথা পাইনি, দুঃখ পাইছি।
সুন্দর করে কথাবার্তা বলতে। ব্যক্তিদের বই থাকে, আর মেয়ে মানুষের সাথে কথা বলে ব্যক্তিদের বই থাকে। ভাই, আপনি এটা কিন্তু নিতে পারেন, বুঝছেন?
একটা কাজ করছেন, জনগণ পুলিশকে দেন না, এখানে দেখার মতো কিছু নাই।
আমরা আসলে উপরে
আমরা আজকে।
আচ্ছা, সুপ্তধারার পরে আর কি ঝর্ণা আছে ভাইয়া?
আর আরেকটা বড় ঝর্ণা আছে, এটা দূরে যেতে হবে আরো আরো প্রায়।
আচ্ছা, ওটা কোন দিক দিয়ে যেতে হবে? এই ঝর্ণা থেকে ওই পথটা কোন দিকে?
হ্যাঁ, এটা হচ্ছে এখান দিয়ে একটা সিধা রাস্তা আছে, এখান দিয়ে গেলে সামনে উপরে উঠতে হবে।
আচ্ছা
এটা অনেক কষ্ট।
আচ্ছা, thank you, ধন্যবাদ ভাইয়া।
আমরা গিয়েছিলাম ওখানে।
ভিউয়ার্স, আমরা চলে এসেছি আমাদের প্রথম ঝর্ণায়, যার নাম সুপ্তধারা ঝর্ণা। ঝর্ণায় পৌঁছে আপনাদের চোখে তাক লেগে যেতে পারে। হ্যাঁ ভিউয়ার্স, একসাথে তিনটি ঝর্ণা দেখতে পাবেন এখানে। কি বলেছিলাম না তাক লেগে যাবে আপনাদের? অপরূপ সুন্দর এই দৃশ্য দেখে আমরাও অবাক হয়ে গেছি। ঝর্ণার কাছে যাবার সময় অবশ্যই সাবধান। বলুন তো কেন ভিউয়ার্স? হ্যাঁ ভিউয়ার্স, খুবই পিচ্ছিল ঝর্ণার পাথরগুলো ও পাথরের রাস্তাগুলো। বন্ধুরা, চটজলদি কাপড় চেঞ্জ করে নিন, কারণ আমরা এখন ঝর্ণায় নিজেদেরকে ভিজিয়ে নিব।
কি হয়েছে? মানুষ আসে তো এখন আবার ইয়া করবে তো, এখান থেকে আবার প্রথম ঝর্ণাটার দিকে যাবে।
অনেক কষ্ট। 7-5টা যান না এক লগে ভাই।
5 মিনিট লাগবে।
5 মিনিট লাগবে নামতে।
এখন আমি পুরোপুরি অফুরন্ত সাহসের অধিকারী হয়ে গেছি।
আমাদের ক্যামেরাম্যান রিয়াদ ভাই, ওর এখন অফুরন্ত সাহস চলে এসেছে। হ্যাঁ, ও কিছুক্ষণ আগে জানতে পেরেছে যে এখান থেকে ঝর্ণা মাত্র 5 কিলোমিটার দূরে, সরি 5 কিলোমিটার 5-10 মিনিট দূরে। এখান থেকে ঝর্ণা আপনার 5-10 মিনিট দূরে। হ্যাঁ, 5-10 মিনিট আপনার পথ, মানে সিঁড়ি ধরে হেঁটে গেলে আপনি ঝর্ণা পাবেন। বাবাই আসেন।
আমাদের চ্যানেলের ভিডিও এডিটর এবং ক্যামেরাম্যান দুজনে ঘোড়ার মতো লাফিয়ে লাফিয়ে সিঁড়ি ধরে নেমে আসতেছে।
গিরিপথ চলে আসছি আমরা।
ভিউয়ার্স, প্রথমত চলতে চলতে আমরা চলে এসেছি দ্বিতীয় ঝর্ণা ঝিরিপথের কাছাকাছি।
নারী জাতি হবে না নারী কুল হবে। হাই,
ওঠার সময় খবর হয়ে যাবে ভাই। আর ওইটা থেকে এটা সিঁড়িগুলো অনেক উঁচু না, ওটাতে গেছিলেন প্রথমটাতে? ক্যামেরা নিয়ে যাবো, তুমি আসো না, তোমার একটা ফুটেজ দিব আর কি। ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি।
ভিউয়ার্স, আমরা এখন পৌঁছে গেছি আমাদের দ্বিতীয় ঝর্ণায়। এই ঝর্ণা সহস্রধারা ঝর্ণা নামে পরিচিত। এই ঝর্ণার পানি কিন্তু মোটামুটি গভীর। সো ভিউয়ার্স, সাবধানে ঝর্ণার কাছে যাবেন।